নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। চলে এসেছি নতুন ব্লগের সাথে আর তোমাদের সঙ্গে নতুন নতুন কিছু শেয়ার করতে। তোমরা তো দেখেছো আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, তাই ব্লগটা দিতে গাইস দেরি হয়ে গেল, সরি তার জন্য চেয়ে নিচ্ছি। দেখো এই যে মোথসোপ হবে বা যে নিত্যানি হবে, তার বড় বড় উনুন বানানো হয়েছে, সেই উনুনে রান্না হবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি গাইস। আর হয়তো আমি ভালো ভিডিও বানাতে পারি না, ভালো কথাও ভয়েসও দিতে পারি না, তাই আমি যেইটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। প্লিজ যারা যাদের ভালো লাগে, যাদের যাদের ভালো নাও লাগে, তোমরা কিন্তু সবাই দেখো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। প্লিজ, অনেক কষ্টে ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। চেষ্টা করেছি যেইটুকু পারি তো শুধু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো এই যে উনুনগুলো, এই যে রান্না হবে আমাদের এইখানে, আমার বাড়িতে গৌরাঙ্গ মহাপ্রভু, তারপর বড় একটা গৌরাঙ্গ, ওটা কি বলে জানি না, কত একটা ফুটের গৌরাঙ্গ, তারপরে ছোট গোপাল ঠাকুর, বড় গোপাল ঠাকুর, সব ঠাকুর মহাপ্রভুরা আসবেন আমার বাড়িতে। তার জন্য বড় প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গেছে, তোমরা তো আমার ব্লগে দেখতে পাচ্ছ। আমি পরপর আপডেট দিতে থাকছি তোমাদের সঙ্গে, তাই চেষ্টা করছি তোমাদেরকে সবটা একটু একটু করে শেয়ার করার জন্য গাইস। আমি চেষ্টা করব সবটুকু যেন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এইটুকু, আর কিছু না। আর এখন কিন্তু মেঘটাও ভীষণ কালো হয়ে এসছে, তাও চিন্তা লেগে যাচ্ছে বাড়ির সবাই যে এক্ষুনি রোদ বাড়াচ্ছে, এক্ষুনি মেঘলা মেঘলা হচ্ছে, তাই বাড়ির ভীষণ সবাই টেনশন। কিন্তু গাইস শেষমেশ মোৎসবের দিন হয়তো খাওয়া দাওয়া চলছে, ওই দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সত্যি বলছি, কারণ ওই বৃষ্টির দিনে আর আমি ব্লগটা করতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। আর দেখো গাইস, চেষ্টা করছি যে আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। জানি না গাইস আমার ভিডিও তোমাদের কেমন লাগে, প্লিজ তোমরা আমার কমেন্টে জানিও, কমেন্টে বলো, লেখে বা লেখে আমায় বলো যে তুমি এই ধরনের ভিডিও দাও, সেই ধরনের ভিডিও দেখতে চাও, প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আমি চেষ্টা করি, অনেক কষ্টে ভিডিওটা বানাই, বাড়ির হাউস ওয়াইফ বলে সব কাজকর্ম কমপ্লিট করে তারপর এইসব বানাতে হয় আমাদেরকে। প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা। আমার এই বাড়ির ভিডিওগুলো বা এই যে প্যান্ডেলের ভিডিওগুলো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। এখন আমি আসছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।